আপনার কাছে আমি জানতে চাই, এই পৃথিবীর মানুষগুলো যখন আযান দেয় তখন খানায় কাবার দিকে মুখ করে আযান দেয়। মারহাবা কর। এই পৃথিবীর মানুষগুলো যখন নামাজ আদায় করে খানায় কাবার দিকে মুখ করে নামাজ পড়ে। ও নবী, যারা খানায় কাবার পশ্চিমে আছে তারা পূর্ব দিকে মুখ করে নামাজ পড়ে আযান দেয়। যারা পূর্ব দিকে আছে আমরা যেমন পশ্চিম দিকে মুখ করে আযান দেই নামাজ পড়ি। কেন? কারণ আমাদের পশ্চিমে আছে খানায় কাবা, খানায় কাবার উত্তরে যারা আছে তারা দক্ষিণ দিকে মুখ করে আযান দেয়, যারা দক্ষিণে আছে তারা উত্তর দিকে মুখ করে আযান দেয়, নামাজ পড়ে, মোনাজাত করে। আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন সরকারে দু আলম দয়ার সাগর নবীজিকে জিজ্ঞাসা করে, ও নবী, ও নবী, আপনার কাছে আমার জানার ইচ্ছা হয় মায়ার নবী গো, আমি বিলাল তো খানায় কাবার উপরে উঠেছি গো নবী, আপনি একটু বলে দিবেন আমি বিলাল আযান দিব কোন দিকে মুখ করে? আর একটা প্রশ্ন নবী, ও নবী, এই মক্কাতে অসংখ্য সাহাবী আছে নবী গো, যাদের কণ্ঠ আমি বিলালের চাইতে কণ্ঠের চাইতে অনেক সুন্দর, আমার চেহারার দিক থেকে আমি বিলালের চাইতে অনেক সুন্দর চেহারা, আমি তো কালো, আমার চেহারাটা এতই কালো, এত কালো, আর আমার চেহারার চাইতে অনেক সুন্দর সাহাবীও তো আছে নবী গো, অনেক মর্যাদাশীল সাহাবীও তো আছে নবী গো। তাদেরকে বললেন না, তাদেরকে না বলে আমি বিলালকে আযান দেওয়ার কথা বললেন কেন নবী গো? আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন দয়ার সাগর নবী আমার বলে, বিলাল গো, ও বিলাল, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি তোমার আযানটাকে এতটাই পছন্দ করে, বিলাল তুমি আযান না দিলে সূর্য উদিত হয় না। একদিন বিলাল আযান দেয় নাই, বিলালকে নির্মম ভাবে নির্যাতন করা হয়েছিল। হযরত বিলাল ইসলাম গ্রহণ করার কারণে উমাইয়া এমন ভাবে নির্যাতন করেছিল, বিলালকে মারতে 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 উমাইয়া ক্লান্ত হয়ে যায়। উমাইয়া ক্লান্ত হওয়ার পরে ভিতরে চলে যায়। কর্মচারীদেরকে ডেকে বলে, রে কর্মচারীরা, আমি যতক্ষণ সময় পর্যন্ত ভিতরে থাকবো বিলালকে তোমরা প্রহার করতেই থাকবে, চাবুক দিয়ে আঘাত করতেই থাকবে, আঘাত করতেই থাকবে। বিলাল আহাদ আহাদ শব্দ উচ্চারণ করে আল্লাহর কাছে বলে, আল্লাহ, যত বাধা আসুক, যত বিপদ আসুক, যতই নির্যাতন হোক গো মাওলা, আমি বিলালের ঈমান যেন নষ্ট না হয়, বিলালের ঈমান ধরে রাখার তৌফিক দিও। আল্লাহর নবী রহমাতাল লিল আলামিনের সাহাবী বিলালকে এত পরিমাণ নির্যাতন করা হয়েছিল, বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মারতে মারতে তারা ক্লান্ত হয়ে যায়, তবু একজন মারে আবার ক্লান্ত হয়ে যায়, আবার আরেকজন চাবুক দিয়ে আঘাত করতে থাকে। বিলালের শরীর থেকে রক্ত চরচর করে পড়তে থাকে। হযরত বিলালকে মারার পরেও চাবুকের আঘাত করেও ক্ষান্ত হয় না। উমাইয়া নির্দেশ দেয়, উমাইয়া কর্মচারীদেরকে, তার লোকদেরকে, কর্মচারীদেরকে নির্দেশ দেয়, তোমরা বিলালকে হাত পাও বাঁধো, বাঁধার পরে উত্তপ্ত বালুর উপরে সূর্যের তাপ কঠিন থেকে কঠিন প্রখর রোদের মধ্যে তাকে হযরত বিলালকে তোমরা শোয়া দিবা, চিত করে শোয়া দিবা, দেওয়ার পরে বড় বড় পাথর নামা দিবা। এই যে কয়েকদিন হলো কি পরিমাণ গরম চলছে, সম্মানিত হাজিরিন, এতটাই গরম রাস্তায় বের হওয়া যায় না। আর বাংলাদেশের সূর্যের তাপ কতটা বেশি, তার চাইতে অনেক গুণে বেশি আরবের সূর্যের তাপ। আরবের সূর্যের তাপমাত্রা আরো বেশি, অনেক বেশি, অনেক বেশি। এরপরে মরুভূমির ময়দানে বালুর উপরে উত্তপ্ত বালু, উপর থেকেও গরম, নিচ থেকেও গরম ওঠে, এমন গরম জায়গাতে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শোয়া দিলেন। এরপরে বিলালের শরীরের উপরে বিশাল বড় বড় পাথর চাপায়া দেয়। এরপরে কি করে, হাতে পায়ে গলায় রশি লাগাইয়া বা আরবের বুকে অলি গলিতে ঘোরাইতে থাকে, টানতে থাকে। আর আরবের লোকদেরকে ডেকে বলে, আরবের লোকেরা, তোমরা দেখো বিলালকে কি পরিমাণ নির্যাতন করা হয়, বিলালকে এমন ভাবে নির্যাতন করা হয়, তোমরা যদি ইসলাম গ্রহণ করো, তোমরা যদি কালেমা পড়ো, তাহলে তোমাদেরকেও কিন্তু এমন ভাবে নির্যাতন করা হবে। তারা এতটা নির্যাতন করার পরেও ক্ষান্ত হলো না। উমাইয়া নির্দেশ দিয়ে দিল, হুকুম দিয়ে দিল, তোমরা কি করো, তোমরা লোহার শিক গরম করো, লোহা গরম করো। এই লোহা গরম করে হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার জিহ্বার মধ্যে এই লোহার শিক বা লোহার পেরাক গরম করে, এই গরম লোহা যখন লাল টকবগারে হবে, লাল টকটক করবে, এমন সময় তোমরা বিলালের জিহ্বার ভিতরে প্রবেশ করা দিবা। জিহ্বার ভিতরে প্রবেশ করা যায়, এক পাশ থেকে আর এক পাশে বের হয়ে যায়। বিলাল চিৎকার দেয়, মাবুদ, আমি তোমার প্রতি ঈমান এনেছি, রাসূলের প্রতি ঈমান এনেছি, আমার জীবন যদি চলে যায় তবু আমি বিলালের ঈমান যেন নষ্ট না হয়। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এত পরিমাণ নির্যাতন করেছে, তবুও বিলাল ঈমান ছাড়ে নাই, ঈমান ছাড়ে নাই। যার কারণে বিলালের মুখের মধ্যে একটু জড়তা এসে গিয়েছিল। আশহাদু আল্লাহ বলতে গিয়ে আসহাদু হয়ে যাইত, সিনের জায়গায় সিন হয়ে যাইত। যার কারণে ইহুদিরা বলতে লাগলো, এত ভালো ভালো সাহাবী থাকতে হযরত বিলাল অসত্যভাবে আযান দেয়, তাকে দিয়ে আযান দেওয়ানো হয় কেন? এভাবে তারা উল্টাপাল্টা কথা বলতে লাগলো। সোনার ভাইরা আমার, বাপজিরা আমার, আমার নবীজি রহমাতাল লিল আলামিন চোখ দেখে। সাহাবারা নবীজির কাছে আরজ করে, হুজুর এইরকম অভিযোগ আসতেছে, এইরকম কথা আসতেছে বিলালের ব্যাপারে। আল্লাহর নবী সরকারে দু আলম নবীজির কাছে সাহাবারা প্রস্তাব দিতে লাগলো, হুজুর বিলালকে ছাড়া অমুককে দিয়ে আযান দেওয়ানো হোক, অমুককে দিয়ে আযান দেওয়ানো হোক। একটা উত্তম ফজরের আযান অন্যজনকে দিয়ে দেওয়ানো হলো। এদিকে আমার নবী রহমাতুল লিল আলামিন ঘর থেকে বের হয় না, আযান তো হয়ে গেছে, ঘর থেকে বের হয় না। সাহাবারা মসজিদের মধ্যে অবস্থান করে। এই অবস্থায় দেখা গেল দীর্ঘ সময় পার হয়ে যায়। নবীজি রহমাতাল লিল আলামিনের কাছে জিবরাইল আসে, আসার পরে জিজ্ঞাসা করে, ও নবী, ও নবীজি রহমাতাল লিল আলামিন, আল্লাহর পক্ষ থেকে সালাম নেবেন। মারহাবা করেন। আল্লাহর পক্ষ থেকে সালাম নেবেন। আল্লাহ পাক সালাম জানিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই দুনিয়ার মানুষেরা, তোমরা আমার নবীকে সালাতু সালাম দেওয়া নিয়ে মারামারি করো, তোমরা সালাম দিলেই কি না দিলেই কি, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, আমি আল্লাহ আমার বন্ধু হাবিবের প্রতি সালাম প্রেরণ করি, আমি আমার বন্ধুর প্রতি সালাম প্রেরণ করি, আমার ফেরেশতারাও প্রেরণ করে। শুধু আমি প্রেরণ করি এমনটা নয়, আমার বন্ধুর প্রতি সালাম দেই। শুধু আমি আল্লাহ দেই বলেই শেষ নয়, আমি আগেও দিয়েছি, এখনো দেই, ভবিষ্যতেও দিতে থাকবো। জোরে বলেন মারহাবা। দুনিয়ার সৃষ্টির সব শেষ হয়ে গেলে এই আয়াতের তাফসীরের মধ্যে ভাবে বোঝানো হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এ দুনিয়ার মানুষেরা, তোমরা সালাম দিলে কি না দিলে কি, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার বন্ধুকে সালাম দেওয়া বাদ দেব না, আমার বন্ধুকে আমি সালাম দিতে থাকবো। সম্মানিত হাজিরিন, আমার দয়াল নবী, মায়ার নবী রহমাতাল লিল আলামিন সরকারে দু আলম নবীজির কাছে জিবরাইল বলে, হুজুর, তো আল্লাহ পাকের সালাম নেবে। আল্লাহ পাক জানতে চায় আজকে ফজরের আজান হলো না কেন? কিসের আজান? আরো জোরে কোন, কিসের আজান? আজান কি হয় নাই? হ্যাঁ? আজান তো হয়েছে, কিন্তু আল্লাহ জানতে চায় আজান হইল না কেন? আল্লাহ কি জানে না আজান হয়েছে? জানে কি জানে না? জিবরাইল কি জানে না আজান হইছে না হয় নাই? আজান যে হইছে আল্লাহ জানে, পরেও আবার প্রশ্ন করে আজান হয় নাই কেন? তার মানে আজান হয় নাই, ওই আজান আল্লাহর কাছে পৌঁছে নাই, ওই আজান আল্লাহর কাছে পছন্দ হয় নাই। জিবরাইল কয়, হুজুর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজান হলো না কেন? আল্লাহর নবী বলে আজান তো হইছে। জিবরাইল বলে, হুজুর, বিলাল যখন আজান দেয়, আমরা সাহাবারা, আমরা ফেরেশতারা বাইতুল মামুরে আমরা সকল ফেরেশতাদেরকে নিয়ে একসাথে জামাতের সাথে নামাজ পড়ি, কিন্তু বিলাল আজান দিলে সেই আজানে আমরা নামাজ আদায় করি, আমরা নামাজ আদায় করি। আল্লাহর নবী গো, বিলাল আজান দেওয়ার পরে সূর্য উদিত হবে, বিলাল আজান না দিলে সূর্য উদিত হবে না। আল্লাহ নবী রহমাতাল লিল আলামিনকে এত ভালোবেসেছে। রাবিয়া বসরি ডাক দিয়া বলে, রে খানায় কাবা, বলো তো দেখি, বলো, সবাই তো তোমারে কাবা বলে মানে, তোমার কি কোনো কাবা আছে? তোমার কি কোনো কাবা আছে? তোমার কাবাকে? রাবিয়া বসরির প্রশ্নের জবাব দিতে গিয়ে খানায় কাবা দেখে বলে, রাবিয়া রে, ও রাবিয়া, সকলেই তো আমারে কাবা বলে মানে, তবে আমার একটা কাবা আছে, ওই কাবা আর কেউ নয়, ওই কাবা হলো আমার মদিনাওয়ালা কামলিওয়ালা রহমাতাল লিল আলামিন। জোরে বলেন মারহাবা। হযরত বিলাল ডেকে বলে, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবী গো, ও নবী, সবাই তো আযান দেয় কাবার দিকে, আমি বিলাল আযান দিব কোন দিকে মুখ করে? আল্লাহর নবী ডেকে বলে, বিলাল রে, ও বিলাল, সবাই তো আযান দেয় কাবার দিকে মুখ করে, তুমি কিবলার দিকে মুখ করে আযান দাও। আর একটা বর্ণনায় আসছে, নবীজি বলে, বিলাল রে, তুমি আমি রহমাতাল লিল আলামিনের দিকে মুখ করে আযান দাও। জোরে বল মারহাবা। সেই রাবিয়া বসরির কথা বলতেছিলাম। রাবিয়া বসরি হাসান বসরিকে বলে, ও গুরু উস্তাদ, হুজুর, আপনি আপনার সাথে একটু খেলা করব, তাহলে আপনি পালাবেন, আমি খুঁজে বের করব, আমি পালাবো, আপনি খুঁজে বের করবেন। রাবিয়া বসরি যখন বললেন, বলার পরে হযরত হাসান বসরি পালায়, রাবিয়া বসরি খুঁজে বের করে দেয়। এইবার রাবিয়া বসরি পালাইছে, হাসান বসরি খুঁজে খুঁজে আর কোথাও পায় না, আসমানে খোঁজে, জমিনে খোঁজে, আসমানের উপরে খোঁজে, জমিনের নিচে খোঁজে, কোথাও রাবিয়া নাই। রাবিয়া রে, এইবার তুমি বের হও, তোমারে তো খুঁজে পাইতেছি না। রাবিয়া বের হলেন, দেখে রাবিয়া রে, তুমি কোথায় গিয়েছিলে, পালাইছিলে কোথায়? বলে হুজুর আমি পালাইছিলাম অন্য কোথাও না, আমার শরীরের মধ্যে আমাকে যে আল্লাহ চারটা জিনিস দিয়ে বানাইছে, আগুন, পানি, মাটি, বাতাস। এই আগুন, পানি, মাটি, বাতাস দিয়ে আমারে বানাইছে, যার যার অংশ তারে তারে আমি দিয়ে দিয়েছিলাম। জোরে বল মারহাবা, আরো জোরে বল মারহাবা। আর একদিন হাসান বসরি তিনি রহমাতুল্লাহ আলাইহি বলেন, রাবিয়া একটু খেলা করি, প্রেমের সাগরে আসো। প্রেমের সাগরে খেলতে যাইয়া হাসান বসরি তিনি পানির উপরে যায় নামাজ বিছায়া বাসতেছে আর ডাকে বলে, ও রাবিয়া আসো আমরা একটু পানির উপরে বাসি। রাবিয়া বলে, হুজুর এইটা কেমন কথা, আপনি তো পানির উপরে বাসতেছেন। এইবার রাবিয়া তিনি আর পানির উপরে যায় না, বাতাসের উপরে ভাসতেছে। চিল্লায় মারহাবা। সেই রাবিয়া বসরি কত বড় মাপের দরজার ওলি ছিলেন, সেই রাবিয়া বসরির নামে নামকরণ করে দেয় মুজাদ্দিদ জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ তাআলা। তিনি যখন বিবাহ দিবেন, আম্মা জান, দাদি আমার হুজুর কিবলার দাদি আম্মা, আমার বড় আম্মা হুজুর হযরত সৈয়দা গফুরান বাংলার তাপসী রাবিয়া বসরি সৈয়দা গফুরান নিসা রহমাতুল্লাহ তাআলা, তিনাকে যখন বিবাহ দিবেন চিঠি লিখলেন দেওয়া শরীফের উদ্দেশ্যে। দেওয়া শরীফে অবস্থান করে হুজুর আকা সরকারে আলম পাক দরবারে ইমাম সৈয়দ হাদি হাফেজ সারি রহমাতুল্লাহ তাআলা তিনি চিঠি লিখতেছে ফুরফুরা দরবার শরীফের উদ্দেশ্যে। তিনি চিঠি লিখে, আমার একটা যোগ্য ছেলে আছে, কি আছে? আমার কাছে একটা যোগ্য সন্তান আছে, বিবাহের উপযুক্ত, বিবাহ দিতে চাই, তোমার কাছে মেয়ে আছে, ওই মেয়েটারে আমারে দাও। এদিকে ফুরফুরা দরবার শরীফ থেকেও চিঠি লিখেছে দেওয়া শরীফের উদ্দেশ্যে, বন্ধু ওলি ওলি সম্পর্ক আছে না নাই? আরো জোরে করা আছে না নাই? আমরা মুরিদ ভাইদের মধ্যে সম্পর্ক না থাকলেও ওলিদের সাথে ওলিদের সম্পর্ক আছে না নাই? আরো জোরে করা আছে না নাই? আমার দাদা হুজুর কিবলা তিনার একজন মুরিদ বলে, আমি গেলাম নওগাঁতে, নওগাঁতে যাইয়া দেখি মাজারে যখন যাইয়া সালাম দিছি, এখন সালাম দিয়ে দেখি নওগাঁতে থাকার কথা হযরত শাহ শরীফ জিন্দানি, কিন্তু আমি দেখতে পাই আমার রওশন মাওলানা শুয়ে আছে। জোরে বল মারহাবা। আবার একজন বলতেছে, আমারই একজন মামারে দাদা আমার মুর্শিদ কিবলা পাঠাইলো মাজারে, বাগে ওড়েছে গেদামিয়ার মাজারে, মখদুম বাবার মাজারে। এখন আমি গেলাম মখদুম বাবার মাজারে, যাইয়া দেখি মখদুম বাবার মাজারে তো থাকার কথা মখদুম বাবার। এখন যাইয়া দেখি রওশন মাওলানা শুয়ে আছে। চিন্তা করতেছে রওশন মাওলানা তো বারান্দায় বসে আছে, কিন্তু রওশন মাওলানা মখদুম বাবার মাজারে কি করে আসলো? চলে আসলো গেদামিয়ার মাজারে, হযরত ইমাম সৈয়দ আসগর আলী আহমদ সওয়ারিস রহমাতুল্লাহ আলাইহির মাজারে। আয়েশা যখন সালাম দেয়, ভিতরে থেকে সালামের জবাব দেওয়া সম্ভব না। জোরে কোন মারহাবা। কাছে আইসা দেখে দাদা হুজুরকে চেহারার দিকে তাকা দেখে হুজুর হাসতেছে, মুসকে মুসকে হাসে, ব্যাপার কি? কাছে আসার পরে বলে, বাবা কি দেখলে? দেখতে গিয়েছিলে কি দেখলে? বলে, যারে দেখা গেলাম ওখানে যাইয়া দেখি তারই পাই। আরো জোরে কোন, আরো জোরে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আপনি মখদুম বাবার কাছে যাইবেন, মখদুম বাবার কাছে যাই বলবেন, বাবা কিছু দেওয়া দিবে হ্যাঁ দিবে না, দিবে না, দিবে না।
না,
মখদুম বাবার কাছে যাইয়া যদি বলেন আমার মুর্শিদের মাধ্যমে আপনি আমার ব্যবস্থাটা করে দেন, আমার মুর্শিদের মাধ্যমে আল্লাহর কাছ থেকে আপনি আমার একটা ব্যবস্থা করে দেন, একটা ফয়সালা করে দেন, তাহলে এই ফয়সালা হবে। মখদুম বাবা চাইলে মখদুম বাবার কাছে চাইলে দিবে না, চাইতে হবে তোমার আপন মুর্শিদের কাছে।
ঠিক, মুর্শিদের কাছে, মুর্শিদের কাছে
কার কাছে? আরো জোরে কোন, কার কাছে? আমার মুর্শিদ আমাদের মাঝে আছে না নাই?
আছে,
আরো জোরে কোন, আছে না নাই?
আছে।
সম্মানিত হাজিরিন, চিঠি পাঠাইলো, চিঠি চলে গেছে দেওয়া শরীফে। মারহাবা কোন। আবার দেওয়া শরীফ থেকে চিঠি পাঠাইছে, চিঠি চলে আসলো, চিঠি চলে আসলো ফুরফুরা দরবার শরীফে। একই সাথে চিঠি আসলো, একই টাইমে চিঠি লেখছে, একই টাইমে চিঠি পাঠাইছে। চিঠিটা ছিল মাত্র, আর ভিতরে ভিতরে তাদের খবর হইছে না হয় নাই?
হয়েছে।
আরো জোরে কোন, হইছে না হয় নাই? খবর হইছে। সেই বাবা আসরার আলী আহমদ শাহ ওয়ারিসি রহমাতুল্লাহি আলাইহির পরিবার, হযরত মুজাদ্দিদি জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহি আলাইহির দস্তবায় যেন তেন মানুষটা যার নাম দিল বাংলার তাপসী রবে বুসরি, তার এই ফাতিহা শরীফে আসতে পেরে আমরা খুশি না বেজার? আরো জোরে কোন, খুশি না বেজার?